স্বর্ণ চুরির যে ঘটনা, আপনারা জানেন যে খুব বড় পরিমাণের ছয়শো বিরানব্বই ভরি স্বর্ণ ওয়াল কেটে ভেতরে ঢুকে বাংলাদেশ জুয়েলার্স থেকে চুরি হয়, রুমি জুয়েলার্স থেকে। তো এই চুরিটি সংঘটিত হওয়ার পরে আমরা যখন পিও ভিজিট করি পর্যায়ক্রমে, তখন আসলে খুব বিশেষ ক্লু আমরা পাই না। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশনটি এত ইন্টারেস্টিং যে এখানে অনেকগুলো ফ্যাক্টর, বিশেষ করে বাদী এবং বিভিন্ন কমিউনিটি এবং অন্যান্য থানা, আমাদের অফিসারদের সামগ্রিক প্রচেষ্টা আস্তে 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 আমাদের কাজ কাজটি করে আমরা একটা পর্যায়ে আসতে পেরেছি। এই যে একটি বড় পরিমাণের স্বর্ণ চুরি হয়ে গেল, এটি কাজ করতে গিয়ে আমরা দেখলাম যে মজার ব্যাপার হলো যে আটজন অ্যারেস্ট হয়েছে, এই আটজনের কেউই কিন্তু নওগাঁর না। পাঁচজনকে পাওয়া যাচ্ছে, তিনজন বাগেরহাটের, দুজন পিরোজপুরের, আর তিনজন যে আমরা দোকানদার অ্যারেস্ট করেছি ঢাকা থেকে আমরা দোকানদারটি নিয়ে আসছি। তো এই কাজটি এখন আমরা বাস্তবতা হলে যে দেখেন আপনার সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা উদ্ধার করেছি, স্বর্ণ উদ্ধার করছি একশো তেরো ভরি, অর্থাৎ ডিটেক্টেড ডিটেক্টেড এবং কিভাবে এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে সব কিছু আমাদের এখন নলেজে আছে এবং আমরা আশা করতেছি বাকি যে অসম্পূর্ণ কাজটি সেটুকু আমরা করতে সক্ষম হব। আমি ধন্যবাদ জানাই যে বাদীকে, বাদী আমাদেরকে সার্বক্ষণিকভাবে তথ্য উপাত্ত দিয়ে যেভাবে সহায়তা করেছেন, আমাদের অফিসাররা কাজ করেছেন এবং আমাদের প্রথম যেটি এটি যেটি প্রথম যখন কাজটি হয় তখন আমাদের কিন্তু সাপাহারের অফিসার ইনচার্জ আলম, শাহ আলম, তার মাধ্যমে আমরা একটা ক্লু পেয়ে যাই। সেই ক্লু ধরে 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 আমরা পর্যায়ক্রমে আগাই। আমাদের কাজ করেছে sub inspector Anam, sub inspector Kayum, আমাদের অফিসার ইনচার্জ দিন রাত এই নির্বাচনী ব্যস্ততার মধ্যেও বিভিন্ন, যেমন আমি এটা করতে গিয়ে আমি খুলনা ডিভিশনের সমস্ত জেলা আমাদেরকে ট্রাভেল করতে হয়েছে, আমাদের বরিশাল ডিভিশনের সমস্ত জেলা আমাদেরকে ট্রাভেল করতে হয়েছে, ঢাকা ট্রাভেল করতে হয়েছে। এই যে লেগে থাকা এবং ধৈর্য নিয়ে লেগে থাকা, ধৈর্য নিয়ে লেগে থাকা এবং পর্যায়ক্রমে কাজ করতে করতে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
স্যার, এই যে মানে চক্রটি, এরা কি মূলত এই সোনার চোরাচালান বা সোনার যে
প্রিভিয়াস তাদের পিসিপিআর এ এরকম আছে, যেমন এর মধ্যে দুইজনকে পাওয়া গেছে, কালাম রুস্তম, তারা আপন দুই ভাই, এই কাজের সাথে তারা জড়িত।
ধন্যবাদ।